আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে সচিবালয়ে যাই দেখেন, আমি যে কথাগুলো বলছি কিন্তু এমনি এমনি না, সচিবালয়ের প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে। একটা ভালো কাজের সঙ্গে, একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন চলে, সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই, ওই ধমক আর হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে। সচিবালয়ে যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে, আমরা কিছু খবর পাই, আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে, কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি। আজকে সবার হাতে হাতে মোবাইল আছে, অনেক ছবি আমার কাছে চলে আসে। রোলেক্স ঘড়ির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল, সেটারও দাম কত তাও জানি। ওনারা পলিটিক্যাল পার্টি করতেছেন, পলিটিক্যাল পার্টি করুন, ইলেকশন হবে ইলেকশন করুন, করুন, দেখি দেশের জনগণ তাদেরকে কতটা, তাদেরকেই মনে করে যে নিয়োগকর্তা, তাদেরকেই মনে করে মাস্টারমাইন্ড, এটা জনগণই বলবে। আমি আর কি বলবো, আমি তো একটা ভোটের মালিক, তাই না? কোটি কোটি ভোট আছে, দেখা যাবে তখন কি হয়। চ্যালেঞ্জটা দিয়ে রাখলাম আগাম, ইলেকশনের পরে ডাইকে তাদের দেন, তাদেরকে পান কিনা, কাউকে ডাইকে এখানে আনতে পারেন কিনা দেখেন তো, তখন আলাপ করবনি।
আওয়ামী লীগ যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার কথা,
এটা আপনি মনে করতেছেন, আমি মনে করতেছি না।
তারাও মনে করছে।
আর আওয়ামী লীগ যদি না থাকে, এই যদিটা আপনি কি করে বলেন? আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে, ঠিক না? ওই নির্বাচন তো হয় নাই। আর যদি থাকে অথবা যদি না থাকে, তাহলে থাকলেও আপনি দেখেন, আপনার কথার মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একজন, না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে না, তবুও তারা 4-5 নম্বরের তলে থাকবে, আপনি শিওর থাকেন। আর যদি থাকে, মানে যদি না থাকলে 4 নাম্বার 5 নাম্বার, যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে।
কেন তারা পিছিয়ে থাকবে আপনার কি মনে হয়? কেন কি কারণে?
তাদের কোনো জনভিত্তি নাই তো। তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম, আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না, ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন, এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে। ওখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তাদের কিছু লোক আছে। ওই দিন দেখেন নাই আরেক নাবালক কি করলো যে এক সাংবাদিককে বললো, বাবা তুমি অনার্স পাস করে নাই। সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল। আবার তার সঙ্গে আরেক মানে 80 পর এক বৃদ্ধ, সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন, আন্দোলন তো ওরা করছে।
তো আমরা কি করছি? আমরা কি করছি? ইউনূস সাহেবের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ওনার কোনো ধারণাই নাই। তখনও ছিল না, আগেও ছিল না, এখনো নাই, জাস্ট নাই। উনি হাসিনা সরকার কর্তৃক অত্যাচারিত ছিল। এই অত্যাচারের কারণে ওনার মধ্যে এক ধরনের বাঁচার প্রেরণা কাজ করছে। সে ক্ষমতা পাওয়ার পর এক ধরনের প্রতিশোধ স্পৃহা কাজ করেছে। ওনার আচরণে কিন্তু আমি দেখি না যে উনি পুরো দেশটাকে নিয়ে একসঙ্গে অগ্রসর হতে চান, আমি দেখি না, এখনো দেখি না। কিন্তু এটা হতে হবে, মাথায় রাখতে হবে, বিভক্ত জাতি কখনো অগ্রসর হইতে পারে না। যেমন ধরেন ডক্টর ইউনূস সাহেব বলছেন যে প্রয়োজনীয় করতে হবে। এখন কেউ যদি ডক্টর ইউনূসের যে সংস্কারের যে ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি, যদি এইটা নিয়ে কেউ সন্দেহ করে, তার জন্য কিন্তু এই সময়টা আতঙ্কিত, সে আতঙ্কে থাকবে, এরা কি না কি করে ফেলায়, সে কি পারবে, সে কি পারবে না, এটা কিন্তু একটা বিষয় আছে ভাই। এখন উনি কাদের নিয়ে করতেছেন কাজটা? আমি আপনাকে একটা সিম্পল জিনিসটা বলি যে আপনি আমাকে, আমি ধরেন চট্টগ্রাম যাব এখান থেকে, ঢাকা থেকে, তো আপনি আমাকে ঠেলে ঠেলে একটা সুন্দর গাড়িতে উঠাই দিলেন, তাহলে কি আমার চট্টগ্রাম যাওয়াটা কনফার্ম হয়ে গেল ভাই? হইতে গেল না। ড্রাইভারটাকে আপনি উঠাই দিলেন, আমি যদি দেখি ড্রাইভার আপনার চাস্তো ভাই, তারা আপনি উঠাই দিচ্ছেন, এখন সে গাড়ি চালাতে পারবে কি পারবে না, অথবা তার কি লং ড্রাইভে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে কি নাই, অথবা সে কি এতক্ষণ ধরে গাড়িতে বসে থাকতে পারবে কি পারবে না, এইগুলি এই সমস্ত তার যোগ্যতা আমি বিচার করবো না যাত্রী হিসাবে, আমি বিচার করব, আমি দেখবো আগে সে কি করছে। আমি একটু আলাপ করলাম, ভাই এর কি অবস্থা, কই কি এত আগে এতদিন টেম্পো চালাইছি,
জি।
কেউ আমাকে বললো, আমার যে গাড়িতে উঠে আমি স্বস্তি বোধ করবো ভাই? করবো না তো। তো আপনি সংস্কার করতেছেন, ভালো কথা, অতি উত্তম। আপনার সংস্কার কমিটিগুলিতে কারা কারা আছে ভাই? এই লোকগুলি এই ছোট দেশ, সবাইকে চিনি, সবাইকে চিনি। যাদের নিয়ে আপনি সংস্কার করতেছেন, যাদের আপনি সংস্কারের দায়িত্ব দিচ্ছেন, এই লোকগুলি কারা? তারা কি টেম্পু চালক, নাকি তারা লং রুটে গাড়ি চালানোর অভ্যস্ত তাদের আছে? আমার তো এটা বুঝতে হবে ভাই। আপনি কার সঙ্গে আলাপ করে বসাইছেন? শুরুর থেকে আমি বলতেছি কথাটা, যে যোগ্য লোকের দেশের অভাব আছে নাই তো। আপনি বিদেশি লোকের এনে বসাইছেন, তুমি সংস্কার করো, বিদেশি প্রেসক্রিপশন আমি নিব কেন? আমি নেবো না তো, আমি তো নেবো না। ডক্টর ইউনূস নিতে পারে, ডক্টর ইউনূস কোনো যায় আসে না, উনি দেশে থাকেও না, মাঝে মাঝে দেশে বেড়াইতে আসে, আমি তো নেবো না। গণমাধ্যম যাকে দিচ্ছে দায়িত্ব, সে তো এই দেশে থাকে না, সে তো ইয়ে থাকে, লন্ডন থাকে। লন্ডনের গণমাধ্যমে থিওরি আমার এনে চলতো না ভাই।
উনি আমাদের সাংবাদিকও বুঝে কিনা সন্দেহ আছে, আমার সন্দেহ উনি আমাদের সাংবাদিকতা যারা পাঠক তাদেরও বুঝে না। ওনারা এসে উনি খুশিতে লাফ মেরে চলে আসছে, ঠিক না? এগুলো সংস্কার করতেছে সংবিধান, উনি তো সংবিধান বিশেষজ্ঞই না, দিল কেন? আমাদের দেশের সংবিধান বিশেষজ্ঞ নাই। ডক্টর ইউনূসের চোখে পড়ে নাই। কেন পড়ে নাই? ওনার এক ধরনের বিদেশ প্রেম আছে। উনি আমার দেশের লোকগুলিকে, চাষা ভুষা লোকগুলিকে, এগুলিকে খ্যাত মনে করে। আপনি দেখবেন ওনার যত প্রেস উইংয়ে যত লোক আছে সব ইংরেজি পত্রিকার, সব ইংরেজি পত্রিকা। দেখেন আপনি হাতে দেখেন, বাংলাদেশের সাংবাদিকদের মানুষ মানে বাংলা এদিকে সে ওরকম মনে করে না তো ভাই, মুখে যত মিষ্টি মিষ্টি আলাপি করুক, this reality. আমি এগুলো আমার উপলব্ধি থেকে বলছি। উনি আমার সঙ্গে বসুক না, আমি আলাপ করি ওনার সঙ্গে, বসুক আমার সঙ্গে, আমি বুঝে দিই।
না, কেন বললাম দিনাজপুরে
তাহলে এগুলি কথা লাভ নাই। এই ওনার প্রত্যাশিত সংস্কার, এটা নিয়ে আমার প্রচন্ড ভয় আছে।
নির্বাচন ও আয়োজন নিয়ে সংস্কারের উপর অনেকটা নির্ভর করে যে
উচিত ছিল কি সংস্কার কমিটিগুলোতে একজন করে পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের নেওয়া, তাহলে সময় বাঁচত। ওরা তো সময় ক্ষেপণ করতে যাচ্ছে। আমি যদি বলি এটা, ওনারা চাচ্ছে সময় ক্ষেপণ। কি কারণে সময় ক্ষেপণ করতে চায় ভাই? ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে। আপনি আমাকে একটা কথা বলেন, এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার, হ্যান সরকার বলে তো, আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের 2 তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নূরজাহান বেগম। পোলাপান কি ধরে পিটাই তোরে, এবারে নূরজাহান বেগম কে রে? তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি? বলেন আপনি কে? বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে নূরজাহান বেগমের নাম, ওনার বয়স এখন কত হয়েছে আমি জানি না, 60-এর উপর তো বটেই। ওনার কি ভূমিকা আছে এই 60 বছরে বলেন তো একদিনের জন্য? আমি যদি বলি এই একটা নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনূস ওনার যোগ্যতার কি কি যোগ্যতা ওনার আছে দেশ চালানোর সেটা উনি প্রমাণ করছেন, আমি যদি বলি, এবং ওনার এই প্রমাণ আমি চূড়ান্ত রকম হতাশ হয়ে গেছি ওনার যোগ্যতা নেই।
উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন।
তাই কি হয়েছে? তার সঙ্গে স্বাস্থ্যের কি সম্পর্ক? এবং উনি কি করতেছেন বলেন, আপনি কি করতেছেন উনি?